কালার বা একটু ডিপ কালার যারা চাচ্ছেন বেনারসি, এটার মধ্যে লাল কালার পাবেন, মেরুন কালার পাবেন, এই কালার অপশন আরো পেয়ে যাবেন।
হুম
এই কালারটা দেখেন, আঁচল সাইডটা পুরো ডিফারেন্ট কাজ, পুরো শাড়িতে এরকম।
হুম পুরো ডিফারেন্ট কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো শাড়িতে এরকম কাজ পাবেন।
জি, আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আছি অবশ্যই আপনারা ভিউগুলো দেখে বুঝতে পারছেন। দেখেন ভরপুর কিন্তু আমাদের কাছে শাড়ি কালেকশন আছে। আসলে যারা বিয়ের শাড়িগুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে রিজনেবল একটা প্রাইসে কিন্তু শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আর প্রাইস খুবই সীমিত একটা প্রাইস পাচ্ছেন। আর আশা করি আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে দিচ্ছি। আপনারা যারা আসতে পারবেন না, এইসব ভিজিট করতে পারবেন না, তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান সরাসরি মিরপুর এগারো আপনার স্বর্ণপট্টিতে চলে আসবেন।
জি জি,
তাহলে এটা হানিফ সিল্কে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। আর তাই দর্শক কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ।
ভাই মুগ্ধ হয়ে গেলাম একবার শাড়ি কালেকশনগুলো দেখে।
আমরা একদম মানে মূলত আমরা তিরিশ বছর পুরনো প্রতিষ্ঠান, আমরা মূলত হোলসেল করে থাকি শাড়ির ইয়েতে। আপনার বিয়ের শাড়ির পাশাপাশি কাতান শাড়ি, তারপর পার্টি শাড়ি, থ্রি পিস, নিম্ন আমাদের তিন হাজার টাকা থেকে বিয়ের বেনারসি শুরু।
জি জি,
এই একটা শাড়ি, হ্যাঁ তিন হাজার টাকা থেকে আরো কমের আছে, ওগুলো আমরা ভিডিওতে দেখাচ্ছি না, শোরুমে আসা আমাদের বললে আমরা ওইটা থেকে কমের দেখাবো।
তিন হাজার টাকা থেকে শুরু। জি আচ্ছা,
এই একটা শাড়ি আছে, এই লতানো কাজ, এগুলো এটা আমাদের মিরপুরের তৈরি। হ্যাঁ হ্যাঁ, মিরপুর আমাদের নিজস্ব, হ্যাঁ দেশীয়, এগুলো যা আছে আমাদের সব দেশীয়।
মিরপুরে আমাদের দেশি তৈরি, নিজস্ব আপনাদের? আচ্ছা আচ্ছা,
এই শাড়ির কাপড়টা খুবই সফট, আপনারা শোরুম আসলে ভিজিট না করলে বুঝে যাবেন না।
হুম
মিরপুর এগারো ব্লক সি আদি বেনারসি করলে আমাদের শোরুমটা ভিজিট করে আপনারা এই ধরনের শাড়িগুলো পারচেস করতে পারবেন।
হুম
পুরা পুরা শাড়িতে কাজ, পুরা শাড়িতে এ টু জেড কাজ পাবেন।
পুরো শাড়িতে কাজ করা।
এটা কুচির সাইডটা আসবে, সেজন্য এই সাইডে কাজ নাই, এই সাইডে যেহেতু কুচিতে যাবে, এই হলো পুরা ইয়েটা।
হুম আচ্ছা, দারুণ একটা শাড়ি। হ্যাঁ
এই একটা শাড়ি দেখেন, এটা আমরা আসলে হোলসেলার তো আসলে ওইভাবে প্রাইস আমরা মেনশন করি না, জাস্ট আইডিয়া দিয়ে দিচ্ছি।
জি
কিন্তু একটা শাড়ির প্রাইস আমি আপনাদের আপনার ভিউয়ার্সদের বলে দিই, হ্যাঁ, যাতে জানা সুবিধা।
বলে দেবেন, ধারণা পেতে পারে।
এই একটা শাড়ি দেখেন, হ্যাঁ ধারণা, এই একটা শাড়ি, এটার মধ্যে মেরুন কালার চাইলে মেরুন কালার আছে, এটা লাল কালার, এই যে ব্লাউজ পিস, এগুলো বারো হাত শাড়ি।
হুম হুম
আপনারা আসলে যদি ইয়ে না হয় শোরুমে এসে, সম্ভব হলে শোরুমে এসে শোরুম ভিজিট করে কোয়ালিটি দেখে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ, এই শাড়িটা পুরাটা শাড়ি কাজ করা, কাজ, হ্যাঁ পুরা পুরোটা শাড়ি কাজ করা এবং ব্যাক সাইডটাও পিটানো।
আচ্ছা, পুরোটাই কাজ করে না? এটা আমাদের দেশি শাড়ি কিন্তু নিজেদের কাজ করা ভাইদের, মানে একসাথে।
হ্যাঁ, আমাদের এখানকার নিজস্ব তৈরি। এইটা অনলি আমরা দুই হাজার নয়শো টাকা, উনত্রিশশো টাকা এই শাড়িটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দুই হাজার নয়শো টাকা ভাই প্রাইসটা একটু বলে দিছে।
হ্যাঁ হ্যাঁ, একটা শাড়ির প্রাইস বলে দিয়েছি, বাকিগুলা এরকমই মানে পাঁচ হাজার টাকার মধ্যে।
জি হুম ভাই এই শাড়িটা কিরকম?
এটা এটাও আছে আপনার পাঁচের মধ্যে, মানে তিন থেকে আমাদের বেনারসি শুরু, তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে।
পাঁচের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই একটা ব্লাউজ পিস, এই আঁচলটা কন্ট্রাস্ট করা বেনারসি, ক্রিম কালার গোল্ডেন কালারের মধ্যে মেরুন কন্ট্রাস্ট করা
কোনটা?
ও আচ্ছা, এরকম দামের ভিতরে হবে ছয় হাজার নয়শো টাকার ভিতরে, সাত হাজার ভিতরে আপনি এই শাড়িটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা। হ্যাঁ হ্যাঁ, এরকম দামের মধ্যে, হ্যাঁ ছয় সাত আট এরকম, হ্যাঁ এরকম প্রাইস পেয়ে যাবেন। এগুলো যাদের এগুলো কিন্তু কোয়ালিটি, এগুলা বাহিরের থেকে নিতে গেলে দশ এর উপরে নিতে হবে, কিন্তু আমরা একদম হোলসেল প্রাইস বলে দিচ্ছি।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করুন। আপনার কাছে পার শাড়িতে তিন চার হাজার টাকা কম পাচ্ছেন আপনারা, কষ্ট করে আসবেন, সার্থক হয়ে যাবেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
ওকে ভাই,
তাছাড়াও আপনাদের সাই মানে কাতান শাড়ি, সিল্ক শাড়ি, সব ধরনের পার্টি শাড়িগুলো সব এ টু জেড পেয়ে যাবেন।
হুম হুম ওকে ভাই, হুম হুম
এই একটা শাড়ি দেখেন, খুব রাজকীয় একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন মানে পুরাটা রাউন্ড করা, মাঝখানে ছোট বুটা, তারপরে আঁচলটা দেখেন, আঁচলের এই সাইডে ফুলের যে একটা মানে কারুকার্য করা, মানে খুবই চমৎকার, যেন পরবে ফুটে উঠবে।
হুম হুম
কোনো অনুষ্ঠানে পরলে শাড়িগুলো একদম মানানসই, মানে একটা পরবে একটাই।
ও পাটের শাড়ি যারা নিতে চান যোগাযোগ করতে পারেন, আসেন দোকানে, অবশ্যই কম পাবেন ভাই।
অবশ্যই।
তার পাশেরটা ভাই দেখিয়ে দিই, দর্শকদের দ্রুত দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা এটাও এটাও আমাদের ওই যে ওইটার মধ্যে কালার আমরা এর আগে দেখাইছিলাম, এগুলো আপনারা পেয়ে যাবেন এই কালার।
হুম ঢাকা এক্স ওয়াই জেড এর পরিবার, আপনারা দাম জানতে ফেসবুক পরিবার চলে আসবেন ঢাকা মিরপুর বেনারসি পড়লে ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী স্ক্রিনে তার নাম্বারে ফোন রয়েছে, ফোন করবেন। আর অবশ্যই ভাই পেজের কথা উল্লেখ করে ভাই আপনাকে কুয়ায় রাখবে ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী আশেপাশে যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই, ঠিক আছে।
ধন্যবাদ আসিফ ভাই।
রিক্স থেকে শুরু করে এ টু জেড। মূলত আমরা বিয়ের শাড়ি থেকেই শুরু করি আজকে, যেহেতু আমরা মানে আমরা মূলত হোলসেলার, তো সেহেতু এক পিসও আপনার, হ্যাঁ এক পিসও আমরা কেউ যদি কেনাকাটা করতে চাই, এক পিস আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি।
কিন্তু পাশাপাশি আপনারা এক পিসও দিচ্ছেন
হোলসেল প্রাইসে না, হোলসেল থেকে একটু বেশি হবে তো, হ্যাঁ কিছুটা হোলসেল প্রাইসে তাহলে তো হ্যাঁ সে হ্যাঁ business, বাট আপনার একদম মানে মানে নিশ্চিন্তে থাকেন যে আপনারা একদম হোলসেল যেই প্রাইসটা ওই প্রাইসেই আপনারা পেয়ে যাবেন।
কিছুটা বেশি, আর নাহলে তো হোলসেল যারা নিচ্ছে তারা business করে তাদের জন্য তো অন্যায় করা হবে তাদের সাথে। কিন্তু আপনি নিশ্চিত শাড়ি যেটা বলছি সেটাই পাচ্ছেন,
বাইরের হ্যাঁ বাইরের মার্কেট থেকেও অন্তত মানে কম পাবেন, মানে একটু আস্থা নিয়ে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন এবং কোয়ালিটিও নিঃসন্দেহে ইনশাল্লাহ ভালো পাবেন।
কম পাবেন, কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করা হয়।
জি জি হ্যাঁ, কোয়ালিটি আমরা ইয়ে করি, যেহেতু আমরা খুব অনেক পুরনো প্রতিষ্ঠান এবং তিরিশ বছর ধরে খুব সুনামের সাথে business করে আসছি এই লাইনে।
জি আচ্ছা, এই যে শাড়িটা দেখাচ্ছেন এটা কি শাড়ি?
এটা বেনারশি কাতান শাড়ি, যাদের বিয়ের জন্য এগুলো মূলত।
বিয়ের জন্য কাতান শাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, একটু যারা যাদের বিয়ের জন্য বেনারশি কাতান প্রয়োজন, মেরুন কালার, পুরা শাড়িটা ডিটেলসে দেখাই দিই আমি।
হ্যাঁ,
এটা হলো ব্লাউজ পিসটা, হ্যাঁ এটা আঁচল, ব্লাউজ পিসে হাতায় কাজ হবে, এটা আঁচলটা, আঁচলের সাইডটা, এবং পুরো বডিতে সেম এরকম ফুল বডিতে কাজ, বারো হাত শাড়ি প্লাস ব্লাউজ, বারো হাত প্লাস শাড়ি সাথে ব্লাউজ পাবেন।
ব্লাউজ। হুম, ওয়েট ওয়েট কত?
ওয়েট এগুলো একদম মানে লাইট ওয়েটের শাড়ি, হ্যাঁ লাইট ওয়েট শাড়ি, এগুলো আগেরকার বেনারসির মতো এত ওয়েট হবে না।
লাইট ওয়েট। আচ্ছা,
একটা মেরুন কালারের মধ্যে শাড়ি, এগুলা সর্বনিম্ন আমাদের তিন থেকে বিয়ের শাড়ি শুরু।
ওয়েট হবে না। ডিজাইন কটা আছে?
এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে, আসলে সব এক ভিডিওতে দেখানো সম্ভব না, কালারও আছে, আমি ভিডিওতে একটা করে দেখাচ্ছি কালার।
কালার অনেকগুলো কালার আছে। জি,
তারপরে একটা দেখেন লাল কালারের মধ্যে, যারা একটু সিম্পল ছোট ছোট কাজের মধ্যে চান, এই একটা আঁচল কালেকশন আছে। আপনার যাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, বা শোরুম ভিজিট করে আপনারা এগুলো নিতে পারবেন।
শোরুম ভিজিট করে নিয়ে নিতে নিলে ভালো হয়, সবচেয়ে
হ্যাঁ এগুলো আসলে বিয়ের শাড়ি তো শোরুম ভিজিট করে নিলেই সব থেকে ভালো হয়, অথবা যাদের সম্ভব হয় না ঢাকার বাইরে থাকে তাদের জন্য এই যে অনেক কালার অপশন আছে, লাল কালার, লাইট কালারের মধ্যে যারা খাচ্ছেন, এই একটা মিন্ট কালার, একটা অলিভ কালার, অলিভ কালার, এগুলো আপনি ধরেন চারের মধ্যে এই শাড়িটা পাবেন।
সবচেয়ে ভালো হয়, বেটার হয়। হুম হুম, অলিভ কালার, এটা কিরকম ভাই? একটু কোয়ালিটিটা একটু দেখেন, চারের মধ্যে না?
শাড়িটা দেখেন, শাড়ির ডিটেলস আছে, ব্লাউজ পিসটা শাড়ির।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রং কস কোনো প্রবলেম?
না এগুলো আসলে ধোয়া ধোয়ার মতো না, মানে এগুলো ধুতে পারবেন না, মানে একদিন পরবে, হ্যাঁ তারপর রেখে দিতে হবে, ড্রাই ওয়াশ এগুলো মেনলি, হ্যাঁ ড্রাই ওয়াশ।
ধুতে পারবেন না, ড্রাই ওয়াশ করতে হবে না? আচ্ছা, ধোয়ার মতো না।
এই একটা শাড়ি, হ্যাঁ লতানো কাজ করা শাড়িটা আপনারা একদম রিজনেবল প্রাইসে এগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম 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 রিজনেবল একটা প্রাইসে পাবেন, যেহেতু আমাদের দেশি পণ্য, কোয়ালিটি ফুল কিন্তু একবার একশোতে একশো কোয়ালিটি, অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ খুবই কোয়ালিটিফুল, খুবই সফট। এই একটা শাড়ি পুরা শাড়িটা গর্জিয়াস শাড়ি, এগুলো একদম পছন্দ হওয়ার মতো শাড়ি।
হুম হুম হুম
একটা দুইটা দেখলে হ্যাঁ হ্যাঁ ফ্যান্সি কালেকশন, পছন্দ হওয়ার মতোই শাড়িগুলো।
একবারে ফ্যান্সি কালেকশন বললে চলে। জি
এই একটা শাড়িগুলো কালারিং মানে লাইট কালারের মধ্যে, এই একটা আছে maroon colour, deep maroon colour.
হুম Deep maroon colour না, এটা প্রায়
এগুলো আপনার নিতে চাইলে আমাদের শোরুম ভিজিট করেন, মিরপুর এগারো ব্লক সি, আদি বেনারসি পল্লী। প্রচুর পরিমাণ কালেকশন আপনারা পেয়ে যাবেন শোরুমে। তাছাড়াও পাশাপাশি গিফটের শাড়ি, dress, three piece, A to Z আপনারা সব নিতে পারবেন।
সব ধরনের কালেকশনগুলো অ্যাভেলেবেল, যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন অথবা সরাসরি শোরুম ভিজিট করতে পারেন।
হ্যাঁ, সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর থেকে যদি আরো কোয়ালিটিফুল শাড়ি চান, আরো কোয়ালিটিফুল শাড়ি একটু পজ দেন।